হ্যালো স্টুডেন্টস, আমরা বিএসসি ইনস্টিটিউটের থেকে এসটিজিটির জন্য নতুন ম্যাটেরিয়াল লঞ্চ হয়েছে। তো তোমরা যারা আমাদেরকে এসটিজিটির ম্যাটেরিয়ালের জন্য ফোন করছিলে তাদের উদ্দেশ্যে বলছি, এসটিজিটি বেঙ্গলি এবং ইংলিশ ভার্সন দুটোটা ম্যাটেরিয়ালই রেডি হয়ে গেছে। তোমরা যারা নিতে চাইছো তোমরা অবশ্যই বুকিং করে নিতে পারো। ওকে, আমি দেখিয়ে দিচ্ছি আমাদের ম্যাটেরিয়ালে কি কি থাকছে। প্রথমেই দেখে নেব আমরা ইংলিশ বইটা, যেখানে ইংলিশে আমাদের প্রথম একদম টেন্স থেকে শুরু হয়েছে। টেন্স আমাদের গ্রামার পার্ট টেন্স থেকে শুরু হয়েছে এবং ওয়ান বাই ওয়ান সবগুলি গ্রামার পার্ট, কম্প্রিহেনশন সব কিছু, লেটার রাইটিং সব কিছু একদম কভার করা আছে, ঠিক আছে। নেক্সট আসছে আমাদের বেঙ্গলি বুক। বেঙ্গলি বুকের মধ্যে প্রথমে সাহিত্য পার্টটা দেওয়া হয়েছে। প্রথমে আমাদের সাহিত্য পার্টটা আছে, তারপর আস্তে আস্তে আমাদের গ্রামার পার্ট সঙ্গে এমসিকিউ সব কিছু বেঙ্গলি বইয়ের মধ্যেও ফুল কমপ্লিট আপডেট সিলেবাসের উপরে কভার করা আছে। থার্ড আসছে আমাদের হিস্ট্রি বুক। এখানেও সেম, আমরা প্রত্যেকটা চ্যাপ্টার যেভাবে আমরা আমাদের বাকি ম্যাটেরিয়ালগুলোতে থাকে আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের ডেসক্রিপশন সঙ্গে এমসিকিউ দিই, ঠিক একইভাবে এটাতেও আমরা ডেসক্রিপশন এবং এমসিকিউ দিয়ে পুরো সিলেবাসটা কভার করেছি। এবং লাস্ট আসছে আমাদের জিওগ্রাফি বইটা। এখানেও তোমরা দেখা নিতে পারো, একদম হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট সিলেবাস এখানে কভার করা আছে। তো টোটাল STGT Arts-এর জন্য আমরা এই চারটা বুকস প্রোভাইড করছি। যারা ইন্টারেস্টেড আছো তারা আমাদের নিচে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করে তোমাদের ম্যাটেরিয়াল বুকিং করে নিতে পারো। Thank you.